নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আগের দিন সাবওয়ে নিয়ে আমি এত কথা বলেছি, তাই ভাবলাম আজকে সকাল সকাল প্রথমে এই চত্বরটা কেমন হয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমরা চলে এসেছি একদম লোয়ার লেভেলে, আর আমরা এখান থেকে সাবওয়ে নিয়ে যাব হচ্ছে Brooklyn স্টপেজে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে Brooklyn Bridge. তাই সকাল সকাল স্নান করে ভরপুর খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে পড়েছি Brooklyn ব্রিজের উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম Brooklyn ব্রিজের সামনাসামনি চলে এসেছি। তবে কি হয়েছিল জানেন, ওই সাবওয়ে থেকে বেরোনোর পর Brooklyn ব্রিজটা তো দেখতে পাচ্ছিলাম ঠিকই, কিন্তু কোথা থেকে যে এন্ট্রিটা নেব সেটা খুঁজতে খুঁজতে বেশ আমাদের আধ ঘন্টা মতো টাইম চলে গেল। তারপর অবশেষে রাস্তাটা পেলাম। তো এখন আর দেরি কিসের, ছটফট চলুন আগে ব্রিজের উপর উঠে যাই, কারণ দূর থেকেই দেখতে পাচ্ছিলাম পিলপিল করছে মানুষ। আর এখন এত মানুষ এসেছে এখানে ঘোরার জন্য যে দাঁড়িয়ে দুটো ফটো তোলার বা একটু ভালো করে ভিডিও করারও উপায় একদমই হবে না। তাই জন্য আর দেরি না করে খুব তাড়াতাড়ি চলে এসেছি Brooklyn ব্রিজে। তাহলে চলুন এবার ঘুরে দেখা যাক। যে কোনো জায়গা বা যে কোনো দেশের একটা জিনিস কিন্তু ভীষণভাবে কমন, সেটা হচ্ছে যে কোনো পর্যটন কেন্দ্রকে কেন্দ্রবিন্দু করে বিভিন্ন ব্যবসা কিন্তু গড়ে ওঠে, এবং এই আমেরিকান Manhattan শহরটাও কিন্তু তার অন্যথা নয়। দেখতেই পাচ্ছেন রাস্তার দুধার দিয়ে কত কত স্টল বসে রয়েছে। আমরা কিন্তু এখনও ব্রিজের থেকে বেশ খানিকটা দূরে রয়েছি, তবে এখান থেকেই কিন্তু ব্রিজের রাস্তাটা শুরু হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড রোদ্দুর ছিল। আমি একটা সোয়েটার টাইপের ড্রেস পরেছিলাম। অনেকটা হাঁটাহাঁটি করার পর এখন কিন্তু বেশ গরম লাগছে। আর সামনে দেখতেই পাচ্ছেন সমস্ত মানুষজন তাদের সোয়েটার জ্যাকেট খুলে কোমরে বেঁধে নিয়েছে। তো মোটামুটি কিন্তু এখানের ওয়েদার সেই সময় বেশ খানিকটা গরমই ছিল বটে। তাহলে চলুন আর দেরি কিসের, একদম সোজাসুজি চলে এসেছি একদম ব্রিজের উপরে। আর এখান থেকেই আজকে আমি আপনাদের সাথে সামান্য কিছু আলোচনা, গল্প এবং এই Brooklyn Bridge সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেব। তাছাড়াও এই Brooklyn ব্রিজটা পুরোটা হেঁটে কভার করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই Brooklyn Bridge Manhattan শহরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে বহু বছর ধরে। সেই গল্পে পরে আসছি। তার আগে বলুন তো যে এই Brooklyn Bridge দেখে আপনাদের কোন কোন সিনেমার কথা মাথায় আসছে?
কত না কত ভারতীয়, কত না কত ফেমাস সিনেমার শুটিং হয়েছে এই Brooklyn ব্রিজের উপর। সেই সময় কি আর জানতাম যে আমিও কোনোদিনও এখানে এসে একটা ফটো তুলতে পারবো বা আপনাদের সাথে এত গল্প শেয়ার করতে পারবো এখানে হাঁটতে হাঁটতে। ভীষণ নস্টালজিক লাগছিল এবং মাথার মধ্যে অনেক সিনেমা ভিড় করে আসছিল সেই সমস্ত স্মৃতিগুলো, আর ভীষণ আনন্দ আর মজা হচ্ছিল। তাহলে চলুন আবার শুরু করি একটুখানি Brooklyn Bridge সম্পর্কে গল্প করা। আর দেখতে পাচ্ছেন পাশ দিয়ে কত না কত গাড়ি যাচ্ছে। এইটা কিন্তু Brooklyn ব্রিজের একটা দারুণ মজার জিনিস। পুরো ব্রিজটা সিমেন্ট বালি দিয়ে তৈরি হলেও এখান থেকে যখন হাঁটছিলাম এই পুরোটাই কিন্তু এই ওপরটা কাঠ দিয়ে তৈরি, যেটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর দেখতে তো লাগছিল বটেই, তা বাদেও এর মধ্যে একটা অন্য রকমের রিচ ব্যাপার ছিল। আর এই Brooklyn ব্রিজের একটা সবথেকে মজার জিনিস, সাধারণত ব্রিজগুলোর দুপাশ থেকে হাঁটার রাস্তা থাকে এবং মাঝখান থেকে গাড়ি ঘোড়া, অনেক সময় ট্রেন লাইনও থাকে। কিন্তু এই Brooklyn ব্রিজের মজাটা হচ্ছে দুপাশে একটু নিচ দিয়ে এই গাড়িগুলো যাতায়াত করে, আর হাঁটার জায়গাটা মানে এই মাঝখানটা এই দুটো পাশের গাড়ি ঘোড়ার জায়গার থেকে বেশ খানিকটা উঁচু। তবে এই হাঁটার পথ আর সাইকেলিংয়ের পথ কিন্তু সেম। তবে যেহেতু এই জায়গাটা সবসময় বিভিন্ন ধরনের পর্যটকদের ভিড়ে সবসময় ভিড় আক্রান্ত থাকে, তো সেহেতু এখন এই টাইমে কিন্তু আমি কাউকে সাইক্লিং করতে এখানে দেখিনি। আমার দূর দূর দূরান্তে যতই চোখে পড়েছে এখানে সবই কিন্তু ভীষণভাবে এখানে হয়তো ঘুরতে, মজা করতে বা বিভিন্ন দেশ থেকে হয়তো এখানে ঘুরতে এসেছে। তাহলে চলুন সামনের দিকটা একটু এগিয়ে যাই। ওই দিকটাতেও মানে ওই সিমেন্টের যে বড় উঁচু যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন, আমি আসলে ওখানে যাওয়ার চেষ্টা করছি। ওই জায়গাটা আরও অনেক বেশি সুন্দর। এই Brooklyn Bridge ছিল সর্বপ্রথম, মানে এই ইস্ট রিভারের উপর সর্বপ্রথম ব্রিজ, এবং এই Brooklyn Bridge Manhattan এবং Brooklyn এই দুটো শহরকে কানেক্ট করেছে, মানে যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে চলেছে। তাছাড়াও এই Brooklyn Bridge হচ্ছে অসম্ভব ব্যস্ততম একটা ব্রিজ, যেখান থেকে বলা যায়, মানে বলা হয় সমীক্ষাতে দেখা গেছে অন্তত প্রতিদিন গড়ে দেড় লক্ষ থেকে দু লক্ষ গাড়ি এখান থেকে যাতায়াত করে। তাছাড়াও এই Brooklyn Bridge এতটাই বিখ্যাত, সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষই হয়তো এই Brooklyn Bridge সম্পর্কে জানে। আর এই যে সিমেন্টের গেটটা যেটা আপনারা দেখলেন, সেখানে কিন্তু প্রচুর জায়গার অনেক শুটিং স্পট থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ফটোতে আপনারা এই জায়গাটা কিন্তু নিশ্চয়ই দেখে থাকবেন।
এই Brooklyn Bridge চালু হয়েছিল আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে এবং এই Brooklyn ব্রিজের গড় দৈর্ঘ্য মোটামুটি পনেরোশো পঁচানব্বই ফিট মতন। এবং যেই সময় Brooklyn ব্রিজটা তৈরি হয়েছিল বলা হয় সেই সময় পৃথিবীর মধ্যে সবথেকে দীর্ঘতম ব্রিজ ছিল এই Brooklyn ব্রিজটি। দূর থেকে যখন হেঁটে আসছিলাম তখন তো এটা দূর থেকে সুন্দর লাগছিলই, কিন্তু এই জায়গাটায় আসার পর দেখুন এটা কতটা বিশাল আকার একটা, কতটা দৈর্ঘ্যতে কতটা বড়, মানে এটা বিশাল বড়। তো এই জায়গাটায় আসার পর মানে পুরো এতটাই অসম্ভব ভালো লাগছিল এই জায়গাটা, এত ঠান্ডা শীতল একটা জায়গা ছিল। আর এই বেদিগুলো যে কতটা চওড়া, তো এটা মানে সত্যিই মানে দূর থেকে একরকম, আর এটার ভিতরে যখন আমরা যাচ্ছিলাম এটার ফিলিংসটা একদমই অন্যরকম ছিল। তাছাড়া এই নকশা, এই ডিজাইন এবং ব্রিজের উপরে ছোট ছোট ল্যাম্পের মতন যে লাইট পোস্টগুলো রয়েছে সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর ছিল। তবে রাত্রিবেলা তো আমরা Brooklyn ব্রিজে ঘুরতে আসতে পারিনি, এর একটা ছোট আফসোস তো আমার থেকেই গেছে। রাত্রিবেলা এই Brooklyn ব্রিজটা কিন্তু আরও অন্যরকম একটা সৌন্দর্য, শোভা সব কিছু থাকে। তো এখানকার প্রত্যেকটা জিনিসই আসলে এরকম যে দিনের বেলা তার এক রকমের শোভা থাকে, রাত্রিবেলার এর সৌন্দর্যটা আবার অন্যরকম হয়ে যায়। তো কোনোটার থেকেই কোনোটা ভালো বা খারাপ এটা ডিফারেন্স করাটা খুবই মুশকিল। তো এক একটা সময়েরই সৌন্দর্যটা এক এক রকম। তো এই পুরো Brooklyn ব্রিজটা যদি আপনি কভার করতে চান, মানে যেহেতু প্রচুর ভিড় থাকে, প্রচুর ট্যুরিস্ট থাকে, তো আপনার কিন্তু মোটামুটি একদম ওই প্রথম থেকে শেষ পর্যন্ত আসতে ঘন্টাখানেক সময় লেগে যাবে। আর যদি খুব পা চালিয়ে আসেন, যদি ব্রিজ ফাঁকা থাকে, তাহলে ওই মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো সময় কিন্তু লেগেই যাবে। আমি হাঁটতে হাঁটতে চারিদিকটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা আমার এই ভিডিও শুনতে শুনতে ভিডিও চারদিকটা ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা মানে সময় নিয়ে এবং কতটা মানে যিনি এই ডিজাইনটা করেছিলেন তিনি কতটা মানে দুর্ধর্ষভাবে এই ব্রিজটাকে তৈরি করেছিলেন, তা আপনারা এই চারিদিকটা দেখলেই বুঝতে পারবেন। এবং এই ব্রিজটা দূর থেকে দেখলে তো দেখতে সুন্দর লাগে, মানে ভীষণই দেখতে সুন্দর লাগে, কিন্তু ব্রিজটার ওপর ওঠার পর মানে এটা যে কতটা মজবুত আর কতটা শক্তিশালী, সেটাই ব্রিজে ওঠার ওপর ওঠার পর যেন আরও ভীষণভাবে এটাকে ফিল করছিলাম। এবং প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে, এত সূক্ষ্মভাবে তৈরি করা এবং এত অসম্ভব সুন্দর ছিল, যেটা না সত্যিই সেই পুরো ছবির মতো সুন্দর ছিল। আর এই ছবির কথা বলতে বলতেই এখানে একজন আর্টিস্টকে দেখতে পেলাম, তিনি এখানে বসে বসে একদম ইনস্ট্যান্ট ছবি আঁকছিলেন। আর কি অসম্ভব হাতের কাজ, শুধু একটু দেখুন। কিন্তু ওনার বেশি কাছে গিয়ে ভিডিও করে ওনাকে ডিস্টার্ব করতে চাইনি, কারণ উনি এক মনে ছবি আঁকছিলেন। তো এই সময় ডিস্টার্ব করাটা খুবই অন্যায় হবে। তো এখন আমরা Brooklyn ব্রিজের একদম শেষের দিকটাতে চলে এসেছি, মানে যেদিক থেকে শুরু করেছিলাম ঠিক তার অপোজিট সাইডটাতে চলে এসেছি। এবং দেখতে পাচ্ছেন দূরের ওই গেটটা আমাদের থেকে অনেকটা দূর পেরিয়ে গেছে। তাই এখনকার মতন Brooklyn ব্রিজের গল্পটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। কেমন লাগলো এই Brooklyn ব্রিজটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি গল্প নিয়ে। ততদিনের জন্য সবাইকে টাটা।